এই জিনিসটা আমি প্রতি উইকে করতে চাই যে আপনার এখনো এরা বুঝে না নাস্তিকতা মানে কি, তাই না? নাস্তিকতা কাকে বলে? তো নাস্তিকতা, নৈতিকতা এবং এটা কি মানবিক না অমানবিক, এই বিষয়গুলি নিয়ে আলোচনা করা উচিত। কারণ তারা এই বারবার এই প্রশ্ন করে যে নাস্তিকতার মধ্যে এইটা আছে কিনা, ওইটা আছে কিনা। তো আজকে একটু এটা আলোচনা করি। প্রথমে হচ্ছে যে এই নাস্তিকতা কাকে বলে, হ্যাঁ? তো নাস্তিকতা হচ্ছে যে শুধুমাত্র ঈশ্বরে অবিশ্বাস। আপনি যদি কোনো ঈশ্বরে বিশ্বাস না করেন আপনি নাস্তিক, এবং এর সাথে কোনো নৈতিকতার সম্পর্ক নাই, এটা কোনো জীবন বিধান না। হ্যাঁ, আরো কি কি জিনিস না, এটা আরেকটু পরে বলবো যে নাস্তিকতা কি কি না, ঠিক আছে? তো এর সাথে নৈতিকতার সম্পর্ক নাই, কিন্তু একজন নাস্তিক চাইলে মানবিক হইতেও পারে। তো মানবিকতা, নৈতিকতা এবং যুক্তির উপর নির্ভরশীল যদি কোনো নাস্তিক হয়, কোনো নাস্তিক যদি নৈতিকতা, মানবিকতা, যুক্তির উপর নির্ভরশীল হয়, তাহলে সে মানবিক হতে পারে একজন নাস্তিক। হ্যাঁ, এবং একজন নাস্তিকের পক্ষে কিন্তু মানবিক হওয়া সহজ, কারণ সে ধর্ম থেকে বেরোয় আসছে। তো ধর্ম যে প্রতিবন্ধকতা সৃষ্টি করে, ধর্ম যে বাধা সৃষ্টি করে আপনাকে মানবিক হওয়ার জন্য, সেই বাধা কিন্তু এখন আর নাই, তাই না? আপনার ধর্মের বাধাটা নাই যেহেতু, সেহেতু আপনি মানবিক হওয়ার পথে কোনো অন্তরায় নাই, আপনি যুক্তি দিয়ে মানবিক হতে পারেন, তাই না? একজন নাস্তিক চাইলে, যেমন চুরি করা খারাপ, এটা তো ভাই যুক্তি দিয়েই খারাপ। মিথ্যা বলা খারাপ, এটা তো যুক্তি দিয়েই খারাপ, আপনার তো এর জন্য ধর্ম প্রয়োজন নাই। এখন ধর্ম যদি একই কথা ধর্ম যদি বলে, এটা ধর্ম বলছে নাকি বলে নাই সেটা তো রেলেভেন্ট না। এটা হচ্ছে যে আপনি যুক্তি দিয়ে যদি দেখেন যে এই কাজটা খারাপ, তাহলে সেটা খারাপ হচ্ছে। এবং ধর্মের মধ্যে তো অযৌক্তিক, অমানবিক বিষয়গুলি প্রচুর আছে, তাই না? যেমন বাল্যবিবাহ, বহুবিবাহ, দাসপ্রথা, এইসব জিনিস ধর্মের মধ্যে আছে। তাহলে ধর্ম তো কোনো মানবিকতার বা নৈতিকতার মানদণ্ড হতে পারে না। একটা ধর্ম কখনোই নৈতিকতার মানদণ্ড হতে পারে না, যে ধর্ম হলো অমানবিক, অনৈতিক জিনিস দিয়ে ভর্তি। আর নাস্তিকতার মধ্যে মানে নাস্তিক তো যে কোনো জিনিস, একজন নাস্তিক যে শুধু নাস্তিক হবে তাই না, তাই না? অন্য কিছু হতে পারে। যেমন একজন নাস্তিক বিজ্ঞানী হতে পারে, বিজ্ঞান মনস্ক হতে পারে, নাও হতে পারে, মানবিক হতে পারে, নাও হতে পারে, রাজনীতিবিদ হতে পারে, ক্রিকেট খেলতে পারে, ভাত খাইতে পারে, খেজুর খাইতে পারে। তো অনৈতিক, অমানবিক যে কোনো কিছু হইতে পারে, শুধুমাত্র সৃষ্টিকর্তায় বিশ্বাস না করলেই সে হইল, তাই না? সৃষ্টিকর্তায় বিশ্বাস ছাড়া একজন নাস্তিক অন্য সবকিছু হইতে পারে। তো তারা যে বলে যে নাস্তিক এটা এটা করতে পারে কিনা, ওইটা করতে পারে কিনা, একজন নাস্তিক সৃষ্টিকর্তায় বিশ্বাস করা বাদে যা খুশি করতে পারে।
ঠিক আছে? এরপরে যে প্রশ্ন যে নৈতিকতার উৎস কোথায়? তো আপনি যখন ধর্ম ত্যাগ করছেন তখন তো আপনার ওই ধর্মের মরালিটি আপনার উপর নাই, তাহলে আপনি মরালিটি কোথায় পাচ্ছেন? তো প্রথম যে কথাটা বলছিলাম এর আগে, যে যুক্তি দিয়ে আপনি মরালিটি বুঝবেন, যুক্তি তথ্য প্রমাণ দিয়ে, এথিক্স এবং যে কনসেপ্টগুলি দিয়ে। এইখানে তো আরেকটা জিনিস আছে যেটা হলো সেকুলার মরালিটি, অর্থাৎ ধর্ম নিরপেক্ষ নৈতিকতা। যে নৈতিকতা আসছে ধর্ম বাদে বা ধর্মের থেকে আসে নাই, এইটা একটা। এর মধ্যে আছে হার্ম প্রিন্সিপাল, মানে আমার দ্বারা অন্য কারো যদি ক্ষতি হয় এটা অনৈতিক, যদি ক্ষতি না হয় তাহলে নৈতিক। এবং আরেকটি পয়েন্ট হচ্ছে ম্যাক্সিমাইজ ওয়েলবিং এবং মিনিমাইজ সাফারিং, অর্থাৎ আমার ভালো থাকাকে ত্বরান্বিত করা এবং সাফারিং বা কষ্টকে দূর করা। আর 4 নম্বর পয়েন্ট হচ্ছে সুস্থ জীবন, উন্নত জীবনযাপন করা, এটাই হলো লক্ষ্য। তো নৈতিক হওয়ার জন্য আমার যেমন অসুস্থ থাকার চেয়ে সুস্থ থাকা ভালো, এটা তো বুঝতেছেন। তারপর হলো অনুন্নত জীবন হচ্ছে উন্নত জীবনযাপন ভালো। তো এখন অনেকে প্রশ্ন করে যে অনুন্নত কি, উন্নত কি? এখন আপনারা দেখবেন উন্নত দেশ তো মানে যারা এইগুলি বলে যে উন্নত দেশ, যে এগুলি উন্নত দেশ আসলে ভালো না, হ্যাঁ, ইসলামিক দেশগুলি উন্নত, যে দেশের নারীকে অবদমন করা হয়। আমার কাছে উন্নত দেশ হচ্ছে যেখানে আপনি স্বাধীনভাবে নিজেকে এক্সপ্রেস করতে পারেন, যে দেশে আপনাকে বাক স্বাধীনতা দেয়, যে দেশে আপনার মূল্যায়ন করে, আপনার মেধার মূল্যায়ন করে, মেধার বিকাশ ঘটা বা চিন্তার বিকাশ ঘটার সুযোগ দেয়, ওইগুলিকে আমি উন্নত দেশ বলি। এবং আরও কিছু ওই যে ক্রাইটেরিয়া আছে লজিক্যাল ভাইয়ের, আপনারা ইয়েগুলি দেখছেন যে উন্নত দেশের তালিকা এবং তাদের ক্রাইটেরিয়া কি কি, কি কি থাকলে পরে আমরা তাদেরকে উন্নত বলতেছি। তো এই উন্নত দেশ, সুখী রাষ্ট্র, এবারও একটা তালিকা হয়েছিল যার মধ্যে সম্ভবত ফিনল্যান্ড আসছে টপে। তো এই দেশগুলি কেন উন্নত সেগুলি দেখে নেবেন আপনারা। এরপর হচ্ছে যে নাস্তিকতা কি নয়। নাস্তিকতা কোনো জীবন বিধান নয়, নাস্তিকতার কোনো নবী নাই, কোনো গ্রন্থ নাই, কোনো ধর্ম নয়। তারপর নাস্তিক কোনো দল, গোষ্ঠী, সম্প্রদায়, সংগঠন, কালচারে অন্তর্ভুক্ত নয়, মানে সকল নাস্তিক। এখন মনে করেন যে এই উগান্ডায় একজন নাস্তিক আছে আর বাংলাদেশে একজন নাস্তিক আছে, ও তো একই দলভুক্ত হবে না বা একই সংগঠনের মেম্বার হবে না। আপনি যদি মনে করেন যে সব দেশে সব নাস্তিক হলো একই দলের, একই সংগঠনের, একই গোষ্ঠীর, একই কালচারের, তাহলে ভুল হবে। সবাইকে এক করা যাবে না। যে কোনো নাস্তিক আপনি হেস্টি জেনারেলাইজেশন করতে পারবেন না। এখন ছোট কোনো গ্রুপ যদি মনে করেন যে আমি একটা গ্রুপ করলাম যে আমরা এই কয়েকজন মিলে কাজ করব, আর এক নাস্তিক ওইখানে ঢুকতে চাইতেছে, এখন আমরা তারে নিব না, তো সেখানে তো তারে জোর করে ঢুকা, মানে এটা তো সে নাস্তিক হইলেই যে ওই গ্রুপে ঢুকতে পারবে এমন কোনো কথা নাই।
বা সকল নাস্তিক একমত নাও হইতে পারে, মানে সকল নাস্তিক যে সকল বিষয়ে একমত সেটাও না। তার মানে কি কি না এটা বলে দিলাম এইখান থেকে। নৈতিকতার শিক্ষা আমরা কোথায় পাবো? হ্যাঁ, যখন ধর্ম ত্যাগ করলাম, ধর্ম তো নৈতিকতা শিক্ষা দেয় না, তাহলে নৈতিকতা শিক্ষা আমরা কোথায় পাই? তো এক হচ্ছে পারিবারিক শিক্ষা, প্রাতিষ্ঠানিক শিক্ষা, স্বশিক্ষা, এবং আপনার যদি কোনো রোল মডেল থাকে, মেন্টর থাকে, এরকম কোনো আপনার ব্যক্তি থাকে যার কাছ থেকে আপনি ফলো করতেছেন, এরকম কাউকে যদি মনে করেন, মানেন, তাহলে তার কাছ থেকে আপনি শিখতে পারবেন, তাই না? এটা একাধিক ব্যক্তি হতে পারে, বা কোনো বই হতে পারে, কোনো লেখক হতে পারে, কবি হতে পারে। আপনি যাকে মেন্টর মনে করেন, যাকে আপনি আপনার গুরু মনে করেন, সেরকম কাউকে আপনি ফলো করতেই পারেন। এরপর হচ্ছে ধর্মের কি কোনো প্রয়োজনীয়তা আছে কি না? তো আমরা এখনো পর্যন্ত এমন কোনো পাইলাম না যা দিয়ে ধর্ম কোনো কাজে লাগে বা কোনো প্রয়োজনীয়তা আছে। ধর্ম ছাড়াও মানুষ ভালো হইতে পারে, বরঞ্চ খারাপ হইতে গেলে ধর্ম লাগে, তাই না? ধর্মের মধ্যে যেগুলি শিখায় অন্ধবিশ্বাস বা অযৌক্তিক, অলৌকিক, এগুলি শিক্ষাদান করে, যেগুলি কোনো প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশন নাই। এবং আইনস্টাইনের এই কোট, মানুষের নৈতিকতার জন্য ধর্মের দরকার নাই, দরকার মানবিকতা, সহমর্মিতা, শিক্ষা আর সামাজিকতা। মানুষ যদি পরকালের শাস্তির কথা ভেবে নৈতিক হয়, সেই নৈতিকতার মধ্যে মহত্ব থাকে কি? তো এই যে দেখেন, আপনি যদি মাইরের ভয়ে ভালো কাজ করেন, তাহলে তো আপনি ভালো মানুষ না। আপনার পরকালে যে পুরাইব এই ভয়ে আপনি ভালো হইতেছেন, আর আরেকজন লোক সে নর্মালি ভালো হইতেছে, তাই ভালো হওয়ার জন্য ভালো হইতেছে। এই দুইটার মধ্যে কাকে ভালো বলবেন, তাই না? যে লোকটা ভালো হইতে চায় কোনো শাস্তি বা কোনো লোভ ছাড়া, সেই লোকটাই তো প্রকৃত ভালো মানুষ। তাহলে ধর্ম তো কখনোই ভালো করতে পারে না, তাই না? আমরা এক্সাম্পল দেখি উন্নত দেশে, আরো এক্সাম্পল যদি দেখি যে ওইসব দেশে জেলখানা বন্ধ হয়ে যাচ্ছে যেসব দেশে নাস্তিকের সংখ্যা বেশি, তাই না? আর আমাদের দেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়। তাহলে এই যে ধর্ম দিয়ে কাউকে তো ভালো করা যাচ্ছে না, তাহলে এই ধর্মটা কেন আমরা টিকিয়ে রাখবো? তো আশা করি আজকে অনেকগুলি প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন। হ্যাঁ, আপনারা আরো মানে আমি এই সিরিজটা চালু রাখবো, প্রতি সপ্তাহে একটা করে দেখাবো যে কেন মানে এই আপনারা একই প্রশ্ন বারবার করেন যে এটা আছে ওইটা আছে, এটা নাই ওটা নাই। তো আমি চেষ্টা করবো প্রতি সপ্তাহে। আজকে এটাই শেষ স্লাইড, তো এই পর্যন্তই থাকলো।